তাহলে আজকে আইটেম থাকবে কয়টা ভাই?
আজকে আইটেম থাকবে টোটালি বারোটা আইটেম থাকবে।
সেটের সাথে কোনো গিফট থাকবে না?
জি জি অবশ্যই গিফট থাকবে ভাই।
ভালো মানের প্যাড রাখছেন না?
জি ভালো মানের প্যাড আছে। এটা প্রোটেকশনটা দেখেন অনেক হেভি, অনেক হেভি, অনেক স্ট্রং।
ওকে, হুম
এগুলো বল পড়লে আপনি ব্যথা পাবেন একবারে গ্যারান্টি। এই দেখেন, দেখছেন সাউন্ডটা দেখছেন, খুব ভালো মানের।
ওকে, হুম
বেল্ট টেলগুলো অনেক হেভি, স্ট্রংলি।
হুম হুম
আপনি দুই বছর অনায়াসে ইউজ করতে পারবেন একবারে আরামে, যেমনি তেমনি। খুচরা প্রাইস দুই হাজার টাকা, কিন্তু আমরা সেটের সাথে রাখছি মাত্র আপনার চোদ্দশো টাকা। হেলমেট জি ভালো কোয়ালিটি, এটা শেরি মাসুরির ভিতরে খুব ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটির। আচ্ছা, সামনে কি ডাবল গ্রিল না?
সামনে ডাবল ওয়াইজার গ্রিল আর একবারে সেফটি আছে।
বল যাওয়ার কোনো চান্স নাই না?
না না ঢুকার কোনো চান্স নেই, একবারে খুব হেভি আছে।
ঠিক আছে, এটা কত?
এটা প্রাইস মাত্র নয়শো টাকা। অরিজিনাল ব্যাট সম্পূর্ণ, পাওয়ার লাইন দেখেন।
আরে এত সুন্দর ব্যাট। হ্যাঁ,
জি জি অরিজিনাল কাশ্মীরি ব্যাট ভাই।
আচ্ছা, পাওয়ার লাইনও আছে এখানে দেখতে পাচ্ছেন, খুব ভালো ভালো মনে হয়।
আপনার পাওয়ার লাইনও ভালো আছে প্রত্যেকটা। জি নিচে টোগার্ড আছে আপনার, এই যে গ্যারান্টি করা ব্যাট, হেভি কোয়ালিটি।
হ্যাঁ, হুম,
এটা ম্যাচ প্র্যাকটিস দুইটাই করতে পারবে, দেখছেন এই স্টক গ্যারান্টি করা।
ওকে, স্ট্রোক ভালোই হবে না?
এগুলো ফার্স্ট টাইম জন্য আপনি ম্যাচ প্র্যাকটিস দুইটাই ইউজ করতে পারবেন, খুব ভালো কোয়ালিটি ব্যাট।
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা দিচ্ছে।
সেটের সাথে জুতা থাকবে।
জি জি সেটের সাথে অনেকে জুতা দেয় না, কারণ ভাই বাজেটটা অনেক বেড়ে যায়।
হ্যাঁ, হুম হুম
তো আমি সেটের সাথে জুতা সহ রাখছি, যেহেতু আপনি ফুল সেটটা পান। খুব ভালো কোয়ালিটি একটা কিট ব্যাগ আছে, এই যে দেখেন আপনি এসএফ এর।
হুম হুম আচ্ছা, এটাই না?
জি জি ঠিক আছে, এটা দুইটা দুই দুই রকম ইউজ করতে পারবে ভাই, দুইটা ব্যাট ক্যারি করতে পারবে।
ব্যাট কয়টা ক্যারি করা যাবে ভাই? হুম,
এই যে দেখেন ব্যাক সাইডটা, হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
ওকে, দুইটা ব্যাট ক্যারি করা যাবে, দুই সাইডে দুইটা ব্যাট। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি আলাউদ্দিন স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে professional cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু professional cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কালেকশন ভাই সেটের?
ভাই আজকে খুব ভালো মানের একটা সেট রাখছি আমরা, যারা নাকি একটা সেট দিয়ে অন্তত দুই বছর ইউজ করতে পারবে আরামে।
আচ্ছা, এটা কাদের জন্য?
এটা যারা নাকি মেন সাইজ তাদের জন্য, মেন সাইজ।
ওকে, মানে মোটামুটি প্রফেশনাল।
জি একবারে ভালো মানের প্র্যাকটিস ম্যাচ ব্যাট দুইটাই আছে। যারা নাকি খুব ভালো মানের একটা সেট নেবেন ফার্স্ট টাইম, কিন্তু কোয়ালিটি ভালো, দুই বছর এই সেটটার মালগুলো ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, সেটের সাথে কোনো গিফট থাকবে না?
জি জি অবশ্যই গিফট থাকবে ভাই।
আচ্ছা, তাহলে এটা আমরা ভিডিও লাস্টে বলে দিব।
জি জি ঠিক আছে।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সমবায় twin tower market, level four, Alauddin sports, চার হাজার চুয়াত্তর চার হাজার আটাত্তর, দুইটা দোকানে আমার পাশাপাশি।
আচ্ছা, ওকে, তাহলে আজকে আইটেম থাকবে কয়টা ভাই?
আজকে আইটেম থাকবে টোটালি বারোটা আইটেম থাকবে।
বারোটা আইটেম।
জি
আর প্রাইসটা তো একদম মার্কেট চ্যালেঞ্জ দিবেন। হ্যাঁ,
প্রাইসটা একবারে হোলসেল প্রাইসে খুব ভালো মানের একটা সেট ভাই।
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা আলাউদ্দিন ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
জি ভাই, ফার্স্টে যেটা দেখাবো এটা দেখাবো হচ্ছে জাহিদ ভাই ব্যাট।
হুম হুম
জি, খুব ভালো মানের দুইটা ব্যাট রাখছি আমরা সেটের জন্য।
আচ্ছা, ওকে,
মূলত আকর্ষণ হচ্ছে ব্যাট। এই যে দেখেন আপনি অরিজিনাল ব্যাট সম্পূর্ণ, পাওয়ার লাইন দেখেন।
এত সুন্দর ব্যাট। হ্যাঁ,
জি জি, অরিজিনাল কাশ্মীরি ব্যাট ভাই।
আচ্ছা, পাওয়ার লাইনও আছে এখানে দেখতে পাচ্ছেন, খুব ভালো ভালো মানের।
আপনার পাওয়ার লাইনও ভালো আছে প্রত্যেকটা। জি, নিচে টোগার্ড আছে, একবারে পাওয়ার লাইন আছে এবং বারকোড দেওয়া আছে টু পয়েন্ট নাইন এইট।
হ্যাঁ, হুম, অরিজিনাল না?
জি, অরিজিনাল ব্যাট, অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল ব্যাট ভাই।
ঠিক আছে, S S.
G, S S S S Kashmir উলো।
হুম আচ্ছা, স্ট্রোক কেমন হবে এটার?
জি, একবারে অরিজিনাল ব্যাট। এগুলো এগুলো স্টক ভাই ভালো। এই যে দেখেন আপনি, এই যে গ্যারান্টি করা ব্যাট, হেভি কোয়ালিটি।
হুম
এগুলো ম্যাচ প্র্যাকটিস দুটোই করতে পারবে।
ওকে, আচ্ছা, ম্যাচও খেলতে পারবে?
জি, ম্যাচ প্র্যাকটিস দুটোই করতে পারবে। এগুলো আপনার দুইটা ব্যাটই খুব ভালো কোয়ালিটি ব্যাট আছে জাহিদ ভাই।
ঠিক আছে। হুম ওকে, স্ট্রোক ভালোই হবে না?
এই যে দেখেন, এটা পাওয়ারটাই দেখছেন, এই স্টক গ্যারান্টি করা। এগুলো ফার্স্ট টাইম জন্য আপনি ম্যাচ প্র্যাকটিস দুইটাই ইউজ করতে পারবেন, খুব ভালো কোয়ালিটি ব্যাট।
আচ্ছা ঠিক আছে ভাই, জোরে মারলে কি বোঝা যাবে?
জি, এগুলো একবার যেমনি তেমনি ইউজ করতে পারবে। এই যে দেখেন, এগুলো পাওয়ার হেভি।
আচ্ছা, আস্তেই মারতেছেন না?
হ্যাঁ, আমি আস্তে টোকা দিতেছি ভাই।
হুম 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 ওকে, চাইলে কিন্তু ম্যাচও খেলতে পারবে।
এগুলো খুব ভালো ব্যাট, অরিজিনাল ব্যাট। জি, ম্যাচ প্র্যাকটিস দুটোই করতে পারবে। এই ভাই, এটাও দেখেন, এসএফটাও দেখেন, এই দুইটা ব্যাটই খুবই সুন্দর।
হুম ওকে,
যার যেটা চয়েস হয় এটা নিতে পারবে। এই যে দেখেন এসএফ রেড কালারটা।
হুম ওকে, এসএফ এর।
জি, এসএফ রেড কালার, এটাও খুব ভালো কোয়ালিটি।
ওকে, ঠিক আছে। এগুলো কি বইলো ভাই?
এটা পাওয়ার লাইন দেখেন একবারে, এগুলো কাশ্মীর হলো অরিজিনাল ব্যাট।
আচ্ছা, কাশ্মীরি গুলো অরিজিনাল ব্যাট।
জি, অরিজিনাল ব্যাট, জি, সম্পূর্ণ অরিজিনাল।
ঠিক আছে,
যার যেটা ভালো লাগে নিতে পারবে।
ঠিক আছে।
এছাড়াও আমাদের অসংখ্য ব্যাট আছে, আপনি যদি আরো বাজেট ভালো থাকে একটু দামি নিলে নিতে পারবেন।
হুম ঠিক আছে। ওয়েট কিরকম?
ওয়েট হবে আপনার এই বারোশো গ্রাম, সাড়ে এগারোশো বারোশো গ্রাম।
বারোশো গ্রাম।
জি, সাড়ে এগারোশো বারোশো গ্রাম।
ওকে, এটা লাইট ওয়েটের ভিতরে আছে।
জি, লাইট ওয়েটের ভিতরে আছে।
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা দিচ্ছি আজকে সেটের সাথে আমরা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র।
নর্মালি কত ভাই?
নর্মালি এগুলো আপনি নিতে গেলে সাত সাড়ে সাত হাজার টাকা লাগবে।
আচ্ছা, সেটের সাথে নিলে একটু কমে পাওয়া যাবে।
জি, সেটের সাথে নিলে একটু কমে পাওয়া যাবে।
ঠিক আছে,
প্রত্যেকটা আলাদা আলাদা নিতে পারবেন আপনি, সমস্যা নেই, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ঠিক আছে।
জি, তারপর যেটা দেখাবো, এই যে খুব ভালো কোয়ালিটি একটা বল আছে, কেমিক্যাল সেট, ফোর পার্ট বল।
তারপর? আচ্ছা, সেটের সাথে বলও থাকবে না?
জি জি জি, সম্পূর্ণ ফোর পার্ট বল, এমনকি খুব ভালো কোয়ালিটি বল।
ওকে, ফোর পার্ট। আচ্ছা, এটা কি ম্যাচ বল ভাই?
সিম সিমটা কিন্তু অনেক মোটা। জি, এগুলো প্র্যাকটিস বল আর কি, অনেক সুন্দর বল, একবারে পঞ্চাশ ওভার গ্যারান্টি গেনিক্যাল সেট।
ওকে, ঠিক ঠিক আছে।
জি, এটা আমরা সেটের সাথে দাম এমনি আমরা একদম বেশি দিচ্ছি ছয়শো টাকা, কিন্তু সেটের সাথে রাখছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, সাদা লাল দুইটা দেওয়া যাবে না?
এরপরে যেটা দেখাবো, জি, সাদা লাল দুইটাই দেওয়া যাবে।
ওকে,
এরপরে জাহিদ ভাই যে এটা প্যাট আছে, প্যাটটাও খুব ভালো মানের, এখানে কালার আছে, হোয়াইট আছে, দুইটা প্যাটে আছে। এই যে দেখেন, জি, ভালো মানের প্যাট আছে।
ঠিক আছে। ভালো মানের প্যাড রাখছেন না?
এটা প্রোটেকশনটা দেখেন অনেক হেভি, অনেক হেভি, অনেক স্ট্রং।
ওকে, হুম
এগুলো বল পড়লে আপনি ব্যথা পাবেন একবারে গ্যারান্টি। এই দেখেন, দেখছেন সাউন্ডটা দেখছেন, খুব ভালো মানের প্যাড।
ওকে, হুম, ভালো মানের প্যাড। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, একবারে ভালো মানের প্যাড, ভিতরে ফাইবার দেওয়া আছে, আপনি খুব টিকসই হইব প্যাডটা।
ওকে,
আর এই বেল্ট টেল্ট গুলো অনেক হেভি, স্ট্রংলি।
হুম হুম
আপনি দুই বছর অনায়াসে ইউজ করতে পারবেন একবারে আরামে, যেমনি তেমনি, না কিছু হবে না, এগুলো দুই বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, কিচ্ছু হবে না না? ঠিক আছে, বেল্ট কোয়ালিটিও কিন্তু ভালো আছে।
এটা আপনি হোয়াইট আছে আর সবুজ আছে, যার যেটা ভালো লাগে, হ্যাঁ গ্রিন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
গ্রিন। ওকে, ঠিক আছে, দুইটা কালারই পেয়ে যাবেন।
এটা আমরা এমনি খুচরা প্রাইস দুই হাজার টাকা, কিন্তু আমরা সেটের সাথে রাখছি মাত্র আপনার চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা ম্যান সাইজ প্যাড।
চোদ্দোশো। ওকে, চোদ্দোশো টাকা ভালো প্যাড। হ্যাঁ, ঠিক আছে,
জি, ভালো প্যাড, ম্যান সাইজ প্যাড। এই যে আপনার ফুল সেট, ঠিক আছে, যার যেটা আপনি ভাল লাগে এটা নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, আপনি সেটের বাইরেও নিতে পারবেন, সেটের সাথেও নিতে পারবেন।
ঠিক আছে। হুম, এটা সাদাটাও পাওয়া যাবে, হ্যাঁ
জি, এটা সাদাটা পাওয়া যাবে, সাদাটাও নিতে পারবেন।
ঠিক আছে।
এরপর যেটা দেখাবো জাহিদ ভাই, এটা হচ্ছে যে আপনি খুব ভালো কোয়ালিটি গ্লাভস। গ্লাভস মূলত অনেকে বলে ভাই এটা কেজি গ্লাভস দেয়, এটা কেজি না ভাই, মূলত গ্লাভসটা হচ্ছে এটা এইট জি গ্লাভস।
হুম হুম আচ্ছা, এস জি, আরে এত সুন্দর গ্লাভস।
এর ভিতরে অনেক সুন্দর গ্লাভস, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হুম হুম ঠিক আছে,
এটা আপনি খুচরা নিতে গেলে সর্বনিম্ন আপনি দুই হাজার টাকা নিবে, কিন্তু আমরা প্রাইস দিচ্ছি ভাই মাত্র সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো।
জি, মাত্র সতেরোশো টাকা, অরিজিনালি ভালো গ্লাভস ভাই।
ভাই একটু পরে দেখাবেন নাকি কিরকম কমফোর্টেবল?
এগুলো খুবই সুন্দর গ্লাভস, আপনি এটা যেমনি তেমনি ইউজ করতে পারবেন, অরিজিনাল ইন্ডিয়ান গ্লাভস।
হুম আচ্ছা
যদি আপনি ইন্ডিয়ান না হয় আপনি এক টাকাও লাগবে না। এই যে দেখেন একবারই সফট, একবারই কমফোর্টেবল, ভাঙা ভাঙা গ্লাভস, অনেক সফট।
ঠিক আছে, ওকে, কমফোর্টেবল না? ঠিক আছে, অনেক সুন্দর গ্লাভস।
অনেকে কেজি গ্লাভস দেয়, আমি কিন্তু কেজি গ্লাভস দিই জাহিদ ভাই, বুঝছেন?
হুম হুম ভালো মানেরটা রাখছে না?
ভালো মানেরটা রাখছি। জি, সেটটা যেহেতু আপনি খুবই সুন্দর একটা সেট, আপনি বর্তমানে আপনার পাঁচ ছ হাজার দশ হাজার টাকা দিয়ে কোনো ভালো সেট পাইবেন না, এগুলো নর্মাল।
আচ্ছা হুম হুম হুম
আর আপনি দশের উপরে ছাড়া আপনি ভালো কোনো সেট পাইবেন না। এই দেখেন আপনি এই দুইটা গ্লাভস খুবই সুন্দর আপনি।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, অনেক সুন্দর গ্লাভস।
জি, এটা লেফট রাইট দুটোই হবে, হোয়াইট কালার হবে বা আরো যে কালার আছে কালার নিতে পারবেন, সমস্যা নেই।
এটা লেফট রাইট দুইটাই হবে না? ঠিক আছে, এটা এটা কত ভাই?
এটা প্রাইস মাত্র সতেরোশো টাকা ভাই।
সতেরোশো।
জি, মাত্র সতেরোশো টাকা।
ওকে,
এরপর যেটা দেখাবো জাহিদ ভাই, এটা হচ্ছে যে আপনার আরেকটা গ্লাভস আছে, গ্লাভসেরও আরো দুইটা আমাদের আরেকটা কোয়ালিটি আছে। এই যে দেখেন ইএম এর, ইএম এর গ্লাভসটা আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হুম হুম ওকে, ঠিক আছে। ইএমএটা একটু দেখেন ভাই।
ইএম এরটাও সুন্দর ভাই, আপনি ইচ্ছা আপনি নিতে পারবেন। এই যে দেখেন, জি ইএম এরটা সেটের সাথে যেগুলো দিচ্ছি এগুলো খুবই সুন্দর।
ওকে, এটা হচ্ছে ইএমএটা না? ইএমএটা কিন্তু আর আচ্ছা, ইএমএটা কিন্তু আরো সুন্দর, দেখতে পাচ্ছেন।
না, ইএম এরটাও ভালো, আপনি এইট জিটাও ভালো, যার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম ঠিক আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
ঠিক আছে, জি জি, প্রাইস সেম, জি জি সতেরোশো।
প্রাইস কি সেম নাকি? সতেরোশো।
জি, আপনার খুবই ভালো কোয়ালিটি একটা চেস গার্ড আছে, কারণ এগুলো অনেকে চেস গার্ড ইউজ করে না, কিন্তু ইউজ করাটা ভালো, এটা সেফটির জন্য।
ওকে ওকে, মনোওয়াকার নামের না?
জি, মনোকার নামে এটা চেস গার্ডটা খুবই ভালো, মানে প্রোটেকশনও ভালো, একবারে সেফ হবে।
হুম হুম ওকে, ফাইবার না?
জি, ফাইবার টাইপের, ফাইবার টাইপের এটাও ভালো।
ওকে, এটা কত ভাই?
এটার প্রাইস দিছি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে খুব ভালো মানের একটা এলবো গার্ড আছে ভাইয়া।
আচ্ছা,
এলবো গার্ড এগুলো মানে জরুরি জিনিস, এগুলো লাগবেই, এগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল, বল টল সেফটির জন্য খুব, জি জি সেফটির জন্য ভালো হবে।
হুম, সেফটির জন্য, হ্যাঁ।
এই যে দেখাইতেছি আপনি দেখেন, এটা নিচে একবার ঘাম চুষে নিব, খুব ভালো কোয়ালিটি।
হুম
এই যে দেখেন একবারে ঘামগুলো আছে না, জি হ্যাঁ, একবারে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর, এই মানে প্রোটেকশনটাও ভালো, ঠিক আছে।
ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ। হুম ঠিক আছে, এটা হচ্ছে মনোওয়াকার নামের না?
জি, এটাও মনোকার নাম, এটা হচ্ছে ভিতরে রুমাল দেওয়া, খুব ভালো টেকসই হবে এলবো গার্ডটা।
ওকে, ঠিক আছে, ঘামটা চুষে নিবে, হ্যাঁ।
এটার প্রাইস জি মাত্র দুশো টাকা রাখছি।
মাত্র দুইশো।
জি, মাত্র দুশো টাকা, ভালো কোয়ালিটি, প্রোটেকশনও ভালো হবে।
ঠিক আছে, দুইশো টাকা এলবো গার্ড,
জি, এরপর যেটা, এটা হচ্ছে ভাই আপনি খুব ভালো মানের হচ্ছে থাইপ্যাড।
থাই প্যাড না?
জি, থাইপ্যাডটাও খুবই জরুরি দরকার। এটা এই যে দেখেন আপনি, এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ থাইপ্যাড, মনোকার থাইপ্যাড।
ওকে, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে।
জি জি, ব্ল্যাকের ভিতরে এটাও কোয়ালিটি ভালো, বেল্টগুলো অনেক হেভি আছে, তিনটা বেল্ট আছে।
হুম হুম
এটা আপনার এই যে ডাবলটা, জি
ওকে, ডাবলটা না?
এই যে দেখেন, একবারে খুবই কোয়ালিটি সম্পন্ন মাল, ঠিক আছে।
ওকে। হুম, এটা কত ভাই?
এটা প্রাইস আপনি সাত আটশো টাকা নিবে, এটা আমাদের প্রাইস রাখছি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা, খুবই কোয়ালিটি সম্পন্ন।
ওকে, কমে বলছেন না?
জি, একবারে কমের ভিতরে ভালো সেট।
ঠিক আছে, পাঁচশো টাকা।
জি জি, মাত্র পাঁচশো টাকা।
ওকে, তারপর?
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে জাহিদ ভাই আপনার খুব ভালো কোয়ালিটি আপনার একটা হেলমেট আছে, হেলমেট, জি ভালো কোয়ালিটি, এটা শেরি মাসুরির ভিতরে খুব ভালো কোয়ালিটি।
ওকে, ভালো কোয়ালিটির। আচ্ছা, হুম,
এটা অনায়াসে আপনি দুই বছর ইউজ করতে পারবেন না আড়াইলে।
আচ্ছা
জি, না আড়াইলে দুই বছর ইউজ করতে পারবেন আরামে।
ঠিক আছে। সামনে কি ডাবল গ্রিল না?
সামনে ডাবল ওয়াইজার গ্রিল আর হেভি কোয়ালিটি, খুবই হেভি, নরম আছে, সফট সফট, একবারে ফাইবার টাইপের।
ঠিক আছে। হুম, ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো আপনি সহজে নষ্ট হবে না, একবারে গ্যারান্টি।
ওকে, একদম ভালো মানের।
দেখছেন, এগুলো খুব বল টল পড়লে সহজে নষ্ট হবে না, খুব ভালো মানের ভাই।
হ্যাঁ, হুম হুম,
এগুলো হেলমেট আপনি কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন, এগুলো হেলমেট খুবই ফিটিং ভালো আর কোয়ালিটি সম্পূর্ণ মাল, খুবই হেভি, টিকসই হবে।
ঠিক আছে। হুম, ঠিক আছে।
জি, আর বল টলও ঢুকবে না।
হুম হুম হুম,
এই যে দেখেন, এগুলো বল টল ঢুকবে না, একবারে সেফটি আছে।
আচ্ছা, কমফোর্টেবল অনেক। হুম, বল যাওয়ার কোনো চান্স নাই না?
না না, ঢুকার কোনো চান্স নেই, একবারে খুব হেভি আছে, সেফটি খুবই কোয়ালিটি সম্পন্ন মাল।
হুম, ওকে।
এই যে দেখেন, এগুলো খুব হেভি টিকসই হবে।
হুম, কালার একটাই হবে না?
এটা কালার আছে, আরেকটা কালার আছে আপনার মাসুরি আছে, আবার আপনার এসএস আছে, শেরি আছে, তিনটা নাম হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
হুম হুম, তিনটা নামের, কালার একটাই না?
জি, কালার একটাই।
ঠিক আছে, এটা কত?
এটা প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো।
জি, এগুলো আপনার কাছে দাম চাইবে চোদ্দশো পনেরোশো টাকা।
আচ্ছা, নয়শো টাকা এত সুন্দর হেলমেট। হ্যাঁ,
আমাদের এখানে আজকে সেটের মাধ্যমে আপনি টোটালি তেরো হাজার সাতশো টাকা সেট, আমরা তেরো হাজার পাঁচশো টাকা রাখবো ডিসকাউন্ট দিয়া।
হুম হুম,
আপনার খুব ভালো মানের সেট, সেটটা খুবই প্রফেশনাল, দুইটা বছর ইউজ করতে পারবে। এটার প্রাইস হেলমেটটা রাখছি মাত্র নয়শো টাকা।
ওকে, মাত্র নয়শো টাকা।
জি, মাত্র নয়শো টাকা।
ওকে,
এরপর যেটা দেখাবো জাহিদ ভাই, এটা খুব ভালো কোয়ালিটি আপনার এই গার্ড, গার্ড সাপোর্টার।
হুম, ওকে, ঠিক আছে।
জি, গার্ড সাপোর্টার, যার যার ভালো লাগে এটাও নিতে পারবেন, আর যার ভালো লাগে যে না আমি বেল সিস্টেম নিব, বেল সিস্টেমও নিতে পারবেন, দুই রকমই নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, দুই রকমই দেওয়া যাবে না?
জি, আমরা দুইটার দাম রাখছি আড়াইশো টাকা, আর এটারও প্রাইস রাখছি মাত্র আড়াইশো টাকা, বেল সিস্টেম।
ওকে ওকে, ঠিক আছে। এটা হচ্ছে আড়াইশো, আর এই দুটো মিলে আড়াইশো টাকা না?
জি, দুইটা মিলে আড়াইশো।
ঠিক আছে, ওকে। তারপর?
এরপরে যেটা দেখাবো এটা জাহিদ ভাই খুব ভালো কোয়ালিটি একটা কিট ব্যাগ আছে, এই যে দেখেন আপনি এসএফ এর।
হুম, আচ্ছা, এটাই না?
জি জি, ব্যাগটা ভিতরে দেখেন ওয়াটার গ্রুপ।
আচ্ছা, হুম
অনেকে একটু নর্মাল ব্যাগ দিয়ে দেয়, নর্মাল ব্যাগ ভাই আবার দুই মাস ইউজ করতে পারে না।
হুম, আচ্ছা, এটা ভালো মানের।
এটা খুব ভালো মানের, এটা ওয়াটার প্রুফ। আর আপনি একটু ধরে দেখেন খুবই হেভি স্ট্রংলি।
হুম, ওকে,
আপনি দেখেন এগুলো ভিতরের কোয়ালিটি অনেক ভালো, ওয়াটার প্রুফ, পানি টানি ঢুকবে না।
হুম, আচ্ছা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
যে সম্পূর্ণ সব যা দিব সব ভালো কোয়ালিটি, আপনি দুই বছর এগুলো ইউজ করতে পারবেন, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, হুম, ঠিক আছে। ব্যাট কয়টা ক্যারি করা যাবে ভাই?
ঠিক আছে, এটা দুইটা দুই দুই রকম ইউজ করতে পারবে ভাই, দুইটা ব্যাট ক্যারি করতে পারবে।
হুম,
এই যে দেখেন ব্যাক সাইডটা, হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
ওকে, দুইটা ব্যাট ক্যারি করা যাবে, দুই সাইডে দুইটা ব্যাট।
এই যে এই একটা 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 আছে আপনার, এটা একটা আছে, খুবই স্ট্রংলি।
হুম হুম, ঠিক আছে।
আর নিচের ফাইবারটাও দেখেন খুবই হেভি, এগুলো আপনার সহজে নষ্ট হবে না।
ওকে, একদম ভালো মানের কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো মানে এগুলো টানলো ইয়ে করলেও নষ্ট হবে না, খুব কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ।
ঠিক আছে, এটা হচ্ছে এসএফ নামের না?
এস এফ নামে, জি, আরো এস এস আছে, বিভিন্ন নাম আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে, খুব কোয়ালিটি সম্পূর্ণ।
হুম, ঠিক আছে। এই এটা কত ভাই?
এটা প্রাইস রাখছি ভাই মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
জি, মাত্র এক হাজার টাকা,
ওকে, এক হাজার টাকায় কিট ব্যাগ পেয়ে যাচ্ছে না?
এক হাজার টাকা কিট ব্যাগ। জি,
ওকে।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে খুব ভাই ভালো কোয়ালিটি একটা কেটস আছে।
হুম, ও জুতাও রাখছেন?
জি ভাই, এটার সাথে খুব ভালো কোয়ালিটি এক জোড়া কেটস আছে।
হুম হুম আচ্ছা, সেটার সাথে জুতা থাকবে?
জি জি, সেটের সাথে অনেকে জুতা দেয় না, কারণ ভাই বাজেটটা অনেক বেড়ে যায়, জুতা দিলে জুতার টাকাটা এক্সট্রা অনেকে নিয়ে নেয়।
হ্যাঁ। হুম হুম হুম
তো আমি সেটের সাথে জুতা সহ রাখছি, যেহেতু আপনি ফুল সেটটা পান, মানে ফুল বারোটা আইটেম আপনার সবকিছু আছে এখানে, আর আপনার বাড়তি কোনো টাকা লাগবে না।
হুম ওকে, ঠিক আছে।
এটা প্রাইসটা আমরা অরিজিনাল এমনি খুচরা বেশি এসেছে আপনার পনেরোশো ষোলোশো টাকা, কিন্তু সেটের সাথে রাখছি আমরা মাত্র পনেরোশো টাকা।
হুম, পনেরোশো।
জি, পনেরোশো টাকাই।
ওকে, সাইজ তো অ্যাভেলেবেল না?
সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগে আমরা দিতে পারবো, কালার আছে, যার যেটা লাগে আমরা দিতে পারবো।
হুম, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
কিন্তু এই জুতা সহ টোটালি সেট আমাদের আজকে যে সেটটা দেখেছি, টোটালি সেটের দাম হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তেরো হাজার পাঁচশো টাকা, খুব ভালো মানের মেন সাইজ, সবকিছু মেন সাইজ, মেন সাইজ এই সেট।
হুম হুম আচ্ছা, বারোটা আইটেমের না?
জি, বারোটা আইটেমের সবকিছু।
আচ্ছা, বারোটা আইটেম হচ্ছে তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো টাকা একবারে ফুল সেটটা, খুব প্রফেশনাল একটা সেট, ভালো মানের।
আচ্ছা ঠিক আছে। আর সাথে গিফট নাই ভাই?
জি ভাই, গিফট তো অবশ্যই আছে, গিফট আছে আপনার খুব ভালো মানের একটা সানগ্লাস গিফট রাখছি আজকে সেটের জন্য আমরা।
গিফট নাই সাথে? আচ্ছা
যারা নাকি এই সানগ্লাস নিবেন, খুচরা প্রাইস দিচ্ছে আপনার আটশো টাকা।
আচ্ছা,
এই যে জাহিদ ভাই দেখেন, আজকে খুব ভালো মানের একটা সানগ্লাস।
হুম, একটু পরে দেখেন ভাই।
জি, একবারে খুবই ভালো কোয়ালিটি, একবার রোদের জন্য প্রোটেকশন সেফ হবে এবং খুব ভালো মানের একটা সানগ্লাস গিফট।
আচ্ছা ঠিক আছে।
জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা আসবেন তেরো হাজার পাঁচশো টাকা, খুব ভালো মানের একটা সেট।
হুম হুম
যারা নাকি এই সেটটা নেবেন তাদের জন্য ফুল সেট নিলে এই সানগ্লাসটা গিফট।
আচ্ছা, এমনি দাম কত এটার?
এটা এমনি খুচরা দাম নিলে আপনি আটশো টাকা কম পাবেন না।
আচ্ছা, এটা গিফট থাকবে।
জি জি, এটা গিফট।
আচ্ছা ঠিক আছে, বারোটা আইটেম প্লাস সানগ্লাস গিফট থাকছে।
জি, ফুল সেট যারা নিবেন তাদের জন্য সানগ্লাস গিফট।
আচ্ছা,
যারা নাকি ভাইঙ্গাটা ভাইঙ্গা নিবেন যে ভাই আমি আপনার সেটের থেকে আমার ব্যাটটা চয়েস হয়েছে, বা আপনার সেটের থেকে আমার ব্যাগটা চয়েস হয়েছে, তাদের জন্য কিন্তু ভাই আবার এই গিফটটা নাই।
হুম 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 হুম
কারণ ফুল সেট যদি নেন আপনি, তারপরে আপনাকে এই সানগ্লাসটা গিফট করা হবে।
আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম বেশি পড়বে,
যে সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনি যে কোনো নিতে পারবেন, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিলে তো আপনি আর সানগ্লাস গিফট পাবেন না।
লস হবে। হুম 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 ঠিক আছে।
জি ভাই,
তো এই মোটামুটি আজকের সেট।
জি আজকে এটার ভিতরে ভাই আমাদের কিন্তু ছোটদের সেটও হয়, আপনার বড়দের সেটও হয়, বা আপনার আদার যদি অন্য জিনিসপত্র লাগে সবকিছু আমাদের আছে জাহিদ ভাই।
হুম হুম হুম
আপনার ব্লগে আমরা খুবই ভালো ভালো বেচা কিনা হয়, আমাদের কাস্টমার আসে শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম
যাদের আবার গ্লাস দেয়, আমি দামি গ্লাস নিবো চার হাজার পাঁচ হাজার টাকার ভিতরে, তাও গ্লাস আছে, এই যে original super super test glass আছে, বা আদার্স অন্য অন্য আইটেমও জাহিদ ভাই আমাদের কাছে আছে সেটের বাইরে।
হুম হুম গ্লাভসও আছে। হুম হুম ঠিক আছে। আচ্ছা, কিপিং গ্লাভস আছে না ভাই?
জি জি, ভালো মানের কিপিং গ্লাসও আছে আপনার।
ঠিক আছে, খালি যোগাযোগ করলেই হবে।
এই জি, আমাদের যোগাযোগ করলে হবে। আর আমরা যে আজকে সেট দেখাইছি এটা খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ মেন সাইজ একটা সেট।
হুম আচ্ছা,
আপনি যদি ছোটদের জন্য নেন, ছোটদের জন্য আমাদের আছে সেট আছে, খুব ভালো মানের সেট আছে।
হুম এটা কি কুরিয়ারে নেওয়া সম্ভব ভাই?
জি, এটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। যারা নাকি কুরিয়ারে নেবেন তারা আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিব।
হুম
আরগুলো আপনি মাল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়া রিসিভ করবেন আপনি।
ঠিক আছে। আর যারা যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে?
জি, যারা সরাসরি শপে আসবেন তারা গুলিস্তান সমবায় twin tower market, level four, Alauddin sports, চার হাজার চুয়াত্তর চার হাজার অষ্টআশি। আলাউদ্দিন স্পোর্টস বললে আপনি যে কেউ দেখা দিবে।
ওকে,
সরাসরি আসবেন আমার দোকানে, আইসা দেখে শুনে আপনি নিতে পারবেন।
ঠিক আছে,
কোনো জিনিস আপনি ফেক পাইবেন না, যেটা বলবো এটাই পাইবেন, অরিজিনাল জিনিস পাইবেন, আর এবং বিশ্বস্ত আপনি ভালো জিনিস পাইবেন।
ঠিক আছে। তো আজকে আমরা যে cricket সেটের আইটেমটা দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আলাউদ্দিন স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি জাহিদ ভাই, আপনিও ভালো থাকবেন। আপনার মাধ্যমে আমরা আমাদের অসংখ্য কেটসের কাস্টমার আসে, ব্যাটের কাস্টমার আসে। এর আগে একটা সেকেন্ড হ্যান্ড ব্যাটের ভিডিও দিছি, আমার একটা সেকেন্ড হ্যান্ড ব্যাট গুলো আপনার বাইরের দেশে গেছে, আপনার দুবাইতে গেছে, আপনার মালয়েশিয়া গেছে, আমেরিকাতে একজন খেলে উনি এসে এসএফ ব্যাটটা নিয়ে গেছে।
হুম, আচ্ছা, হুম,
ওই যে স্পন্সর ব্যাটগুলো যেগুলো দিছি আপনার মাধ্যমে, যে আপনার ভিডিও দেখে আমাদের অনেক কাস্টমার আসে এবং সারা বাংলাদেশে আমরা অনেক মাল পাঠাই, কুরিয়ারের মাধ্যমেও পাঠাই।
আচ্ছা, আমাদের ভিডিও দেখেই না? হুম।
তো আপনার জাহিদ ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।